গোদাপাড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব বাৎসরিক অনুষ্ঠান বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার বুড়ুয়া ধর্মীয় ভাব গাম্ভীর্য ও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গোদাপাড়া এলাকায় স্থানীয় মোনাজ্জাম মক্তবের বার্ষিক ইসলামিক অনুষ্ঠান ও সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার স্থানীয় মুর্শিদাবাদ জেলার গোদাপাড়া মক্তব প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাগরিব পর থেকেই মক্তবের শিক্ষার্থীদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান স্থল। কুরআন তিলাওয়াত ও হিফজ প্রতিযোগিতা, কোমলমতি শিশুদের সুললিত কণ্ঠের তিলাওয়াত উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। হামদ, নাত এবং ক্যালিগ্রাফি প্রদর্শনীতে শিক্ষার্থীরা তাদের প্রতিভা তুলে ধরে। প্রতিযোগিতায় বিজয়ী ও কৃতি শিক্ষার্থীদের হাতে আকর্ষণীয় পুরস্কার ও সনদ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হজরত মাওলানা মুফতি সালমান সাহেব। তিনি তার বক্তব্যে বলেন, শিশুদের সঠিক ইসলামিক বুনিয়াদ গড়ে তুলতে মক্তব শিক্ষার বিকল্প নেই। নৈতিক সমাজ গঠনে মোনাজ্জাম মক্তবের এই উদ্যোগ প্রশংসার দাবিদার। এছাড়া উপস্থিত ছিলেন জনাব হজরত মাওলানা শরীফ সাহেব, পর্যবেক্ষক, প্রশিক্ষক, মধ্যবঙ্গ দিনিয়াত ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক অভিভাবক এই দিনই মাহফিলে অংশ নেন। সর্বশেষে দেশ ও জাতির কল্যাণ এবং মুসলিম উম্মাহর শান্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মক্তবের প্রধান শিক্ষক জনাব হজরত সাফির সাহেব এবং জনাব হজরত হাফিজ অলি উল্লাহ সাহেব। অনুষ্ঠানের আয়োজকরা আগামীতেও এই ধরনের কর্মসূচি অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। এই অনুষ্ঠানে কে কি বলেন শুনুন।
দিনিয়াত মুনাজ্জাম মক্তব নামে বিভিন্ন জায়গায় মক্তব চলে। তো তারই একটা অংশ হচ্ছে গোদাপাড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব। পশ্চিমবঙ্গে এই ধরনের প্রায় 1000-এরও বেশি মুনাজ্জাম মক্তব চলে। মুম্বাই ভিত্তিক সংস্থা ইদারায়ে দিনিয়াত এগুলোকে পরিচালনা করে, দেখাশোনা করে। আর পরিচালনা মেনলি গ্রামের যে মানে পরিচালক আছেন তারাই সর্বসাধারণ এগুলো পরিচালনা করেন এবং শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হয় নির্দিষ্ট সিলেবাসের উপরে। সেই সিলেবাস তিনি প্রশিক্ষণ নিয়ে এসে তিনি এই ধরনের এই মক্তবগুলোতে পড়ান। এগুলোতে স্কুলের শিক্ষার্থীরা পড়ে, 1 ঘন্টা 15 মিনিট করে তারা এই মসজিদ ভিত্তিক মক্তবে পড়াশোনা করে, তারপর নিজে নিজে স্কুলে চলে যায়।
আচ্ছা, এই যে প্রত্যন্ত গ্রাম বলতে পারেন, কেন মনে হলো এখানে মক্তব করব?
জি, মূল বিষয়টা এটাই যে মক্তব করব, এটা গ্রামের মানুষের প্রথম মনে হয়।
মূল বিষয়টা কি?
আমাদের এখানকার পরিচালক বশির ভাই আছেন, উনি কোনো জায়গাতে এই ধরনের মুনাজ্জাম মক্তব অর্থাৎ অর্গানাইজড মক্তব, সুসংগঠিত মক্তব তিনি দেখেছেন, বাচ্চাদের প্রেজেন্টেশন দেখেছেন, তার ভালো লেগেছে এবং তারপর তার মনে হয়েছে আমার গ্রামেও এই ধরনের প্রতিষ্ঠান হওয়া দরকার। তারপর তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, আমরা তাকে সর্বতোভাবে সহযোগিতা করেছি এবং তার ফলে আজকে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
আচ্ছা, কতজন ছাত্র ছাত্রী আছে এখানে?
এখানে প্রায় 120 জন ছাত্রছাত্রী, দুজন শিক্ষক এখানে পড়াচ্ছেন এবং ব্যাচ ভিত্তিক পড়াশোনা হয়। সেটা স্কুলের টাইম এবং টিউশনের টাইমের সঙ্গে অ্যাডজাস্ট করেই হয়।
এখন এই বিজ্ঞানের যুগে কি কি পড়াশোনা করানো হয় এখানে?
মূলত এরা যেহেতু স্কুলে সব ধরনের শিক্ষা শিখছে, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস, ইংরাজি, বাংলা সব কিছুই শিখছে, এদেরকে ইসলামিক যে স্ক্রিপচার, কোরআন, হাদিস, সেগুলোর সঙ্গে পরিচয় করানোর জন্য এবং ইসলামী বুনিয়াদি বেসিক একজন মুসলমান হিসাবে যে বুনিয়াদি শিক্ষা দরকার, বেসিক ইসলামী শিক্ষা দরকার, সেইটা দেওয়ার জন্যই মূলত এই ধরনের কোর্স খোলা হয়েছে। বাকি এদের বইপত্র বাংলা ভাষায়, এখানে 5টা সাবজেক্ট আছে, তার বিভিন্ন অধ্যায় আছে, পড়াশোনা করে।
হ্যাঁ, যত ছাত্রছাত্রী পড়াশোনা করে, এটা কি এই লোকালের মধ্যে না বাইরেকার আছে?
না, সমস্ত গ্রামের ছাত্রছাত্রী তারা আপনার বাড়িতে খাওয়া দাওয়া করে, 1 ঘন্টা 15 মিনিট মক্তবে পড়াশোনা করে তারপর চলে যায় নিজ নিজ স্কুল, টিউশন যেখানে পড়া। স্কুলের টাইমে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি বন্ধ থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সালমান শেখ, আমি মধ্যবঙ্গ দ্বীনিয়াত সেন্টারের পরিচালক হিসাবে কাজ করছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি কাটোয়া, পূর্ব বর্ধমান।
আমাদের গোদাপাড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব, এইটা মোটামুটি আমাদের গ্রামে বা আমাদের এই এলাকার মধ্যে এই মক্তব নেই। মক্তব অনেক আছে, মসজিদে যে আমভাবে নুরানি কায়দার মাধ্যমে কোরআন ধরানো হয় সেরকম মক্তব প্রত্যেকটি মসজিদেই আছে, কিন্তু দিনিয়াত মোনাজ্জম মক্তব এটা সিলেবাস ভিত্তিক। এই সিলেবাস ভিত্তিক মক্তব এখানে আমাদের আশপাশে এখন নেই। বর্তমানে সালারে আছে, সালারের শাখা অনুযায়ী আমাদের এই মক্তবটা এখন চলছে বর্তমানে। আমি যখন 2018 সালে ইউপি গিয়েছিলাম, ওখানে বাচ্চাদের পড়া কোরআন তেলাওয়াত মক্তবের মাধ্যমেই তিনারা মানে ওখান থেকেই শিক্ষা করেছেন। বিশেষ করে হিফজ ওখানেই হয়ে যাচ্ছে। এলাকা ছেলে মাদ্রাসায় না থেকে মক্তবের মাধ্যমে হিফজ করে নিচ্ছে। এই যে প্রতিভা আমার দেখে মানে ওর উপরে মানে এত আসক্ত হয়েছিলাম, তখন থেকে আমি একটা চিন্তাভাবনা নিয়েছিলাম যে গোদাপাড়াতে যদি এরকম একটা মক্তব হয়ে যায় তাহলে কি হবে, আমাদের গ্রামটা উন্নতি হয়ে যায়। এই হিসাবে এই মক্তবকে করা হয়েছে।
আপনার কেন মনে হলো যে এই প্রত্যন্ত গ্রামের মধ্যে এই মক্তব করব?
এই কারণে যে আমরা জানি যে প্রত্যেকটি মমিন মুসলমানকে দিন ইসলাম শিক্ষা করা ফরজ। তাই তার জন্য আমরা ইসলামের দিক থেকে একটা পুরো গ্রামটা মুসলিম গ্রাম, একটাও অন্য জাতি নেই, কিন্তু আমরা দিনের দিক থেকে অনেক পেছনে চলে যাচ্ছি। তার জন্য যে এই মক্তব আমাদের গ্রামে যদি করা হয় তাহলে কমসে কম দিন ইসলামটা শিক্ষা হয়ে যাবে। তার জন্য এইটাকে আমরা চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মীর বাসির উদ্দিন, বাড়ি গোদাপাড়া।
আপনার বাড়ি? আচ্ছা, আপনার পরিচয় কি এখানে?
এখানে পরিচয় আমি একটা কর্মী মক্তবের,
মানে আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, কর্মী দেখাশোনা করি।
আজকে যেই বিষয় নিয়ে প্রোগ্রাম হয়েছে, আমাদের সারা বছর যে বাচ্চাদেরকে পড়ানো হয় সেই পড়ানোটা কিভাবে করানো হয় মানুষের কাছে তুলে ধরা, যে আমাদের বাচ্চারা কি শিখছে এবং কি জানছে আর কি বুঝছে, যে ইসলামের যে বেসিক বিষয় সেই বেসিক বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি প্রত্যেকটা বাচ্চার জন্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শেখায়। তো আমাদের বাচ্চারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে তারা আজকে কোরআন ধরছে এবং তারা প্রেজেন্টেশন করেছে। প্রত্যেকটা ব্যাচ, আমাদের 7টা ব্যাচ পড়ানো হয় এখানে দিনিয়াত মোনাজ্জাম মক্তব গোদাপাড়াতে। তো এই মক্তবে যে বাচ্চারা আরও উন্নত, আরও কীভাবে ইসলামকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তারা পরবর্তীকালে যে বড় বড় সায়েন্টিস্ট, ব্যারিস্টার, তারপরে ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা বিষয়ে ডক্টর, এইসব বিষয়গুলোর প্রতিও ধ্যান দেওয়া হয় এবং আমাদের গুরুত্ব দেওয়া হয় যে তারা ঠিকমতো স্কুলেও পড়াশোনা করছে কি না এবং তারাও ঠিকমতো স্কুল যাচ্ছে কি না। আমরা বলছি না যে দিনিয়াত মোনাজ্জাম মক্তবি এক নম্বর প্রতিষ্ঠান যে এখানেই কোরআন শিক্ষা করা হয়, অনেক মাদ্রাসা আছে, অনেক কোরআন শিক্ষা করা আছে, অনেক মসজিদ আছে, অনেক মাদ্রাসা আছে। তার মধ্যে দিনী প্রতিষ্ঠানের মধ্যে একটা প্রতিষ্ঠান হচ্ছে গোদাপাড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব।
আজকে কি বাৎসরিক অনুষ্ঠান ছিল?
জি অবশ্যই, আমাদের এটা দ্বিতীয়তম বাৎসরিক অনুষ্ঠান ছিল। জি,
এটা কি প্রতি বছর হয়ে থাকে?
এটা প্রত্যেক বছর হয়ে থাকে, এটা আমাদের দ্বিতীয়, এর আগেও একবার হয়েছিল, এটা আমাদের সেকেন্ড টাইম হচ্ছে।
মানে এটা কত বছর হলো মক্তবটা?
মক্তবটা ভিত তৈরি হয়েছে 2019-এ, পড়া স্টার্ট হয়েছে 2023-এ।
আপনি কে?
আমি এই দিনিয়াত মোনাজ্জাম মক্তবের মুআল্লিম, শিক্ষক। জি,
আচ্ছা, এখানে কতজন ছাত্রছাত্রী আছে?
এখানে মোট 120 জন শিক্ষক, এই 120 জন ছাত্রছাত্রী আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আরও ভর্তি হবে ইনশাল্লাহ, অ্যাডমিশন নেওয়া হবে। আমাদের 2 তারিখ থেকে অ্যাডমিশন চালু হবে ফেব্রুয়ারি মাসের।
আপনার নাম পরিচয়?
যে আমার নাম হচ্ছে সাবির মোল্লা, আর আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
অনুষ্ঠান ছিল আজ।
আজ অনুষ্ঠান ছিল মক্তবের বাৎসরিক অনুষ্ঠান, অর্থাৎ সারা বছর যে ছাত্রদেরকে আমরা দুইজন শিক্ষক বা মুআল্লিম ক্লাস করাই বা পড়ানো হয়, তারা কি শিখলো সেটা গ্রামের সমস্ত গার্জেন সহ ব্যক্তিরা উপস্থিত থাকেন এবং এই মঞ্চের মাধ্যমে বোর্ড থেকে, অর্থাৎ যে সংস্থা পরিচালনা হয় দিনিয়াত মোনাজ্জাম মক্তব, সেখান থেকে বড় বড় আলেমগণরা আসেন, তিনারা এসে পরিচালনা করেন, অর্থাৎ বাচ্চাদেরকে সেটা পরীক্ষার জন্য গার্জেনদের সামনে মঞ্চের মাধ্যমে অন ভিডিও এবং রেকর্ডের মাধ্যমে জিজ্ঞাসা করা হয় যে শিক্ষকরা কি শিখিয়েছে, বাচ্চারা কি শিখেছে। কারণ হচ্ছে প্রত্যেকটা বাচ্চার কাছ থেকে 150 টাকা করে নেওয়া হয়, সেই টাকার বিনিময়ে তাদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে, তাদের যে পরিশ্রম অর্থ উপার্জন করছে, খরচ করছে বাচ্চাদের পিছনে, তো সেইটা তুলে ধরার জন্য এই বাৎসরিক অনুষ্ঠান করা হয়। তো এটা দ্বিতীয়তম বাৎসরিক অনুষ্ঠান এবং আগামী দিনেও হবে ইনশাল্লাহ, যদি এলাকা মানুষের সহযোগিতা আর গার্জেনদের নিজে নিজের বাচ্চাদের যদি শেখানোর ইচ্ছা থাকে ইনশাল্লাহ।
আজকে কি কি অনুষ্ঠান হলো?
আজকে শেখানো হলো যে সর্বপ্রথম যে একটা বাচ্চা ছেলে দিনই শিক্ষা শেখানোর জন্য বা দিনের রাস্তায় এগিয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম দরকার কোরআন। তো কোরআন পড়ার জন্য প্রয়োজন হয় কিছু গ্রামার, অর্থাৎ যেটা আমরা জেনে থাকি সাধারণ মানুষ নুরানি কায়দা, সেটা পড়ানো হয়। তার সাথে সাথে আমাদেরকে নবীজির সম্পর্কে জীবনী, সিরাত, নবীজির জীবনী এক কথায় শেখানো হয়। তারপরে শেখানো হয় আরবিক কিছু শব্দ, যেমন আমরা বিদেশে সফর করি তখন আরবি না জানা কারণে আমাদের সমস্যা হয় যখন হজে যাই। তো এই সমস্ত জিনিসগুলো যেগুলো প্রয়োজন মানুষের চলাফেরার ব্যক্তিগত 60 বছর জীবনের, এই সামান্য কিছু জিনিস তাদেরকে তুলে ধরা হয়, শিখিয়ে দেওয়া হয় যেন তারা বিদেশ ভ্রমণ করলে তাদের সমস্যা না হয়। তার সাথে সাথে শেখানো হয় কিছু দোয়া দরুদ, যে আমরা মানুষের সাথে একে অপরের সাথে যে কথা বলি, আমরা সাক্ষাৎ করি তখন হাই হ্যালো দিয়ে শুরু করি, কিন্তু এটা ইসলামী কালচার নয়। ইসলামী কালচার কি হচ্ছে আসসালামু আলাইকুম, এই সালাম, এই ধরনের দোয়া দরুদ শেখানো হয় এবং এর অর্থটা যে কি লাভ, এটা পড়ে কি ফায়দা কি, নবীজি কি বলেছেন, এই সমস্ত জিনিস বিস্তারিত আমরা শিখিয়ে থাকি, যার মাধ্যমে আমরা এই 2-5 সেকেন্ড বা 10 মিনিটের ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। এরপরেও যদি কেউ কিছু জানতে চায় তাহলে আমাদের মক্তবে আমরা যেভাবে শিক্ষা দিই, দুইজন মুআল্লিম যদি আসেন যাদের ইচ্ছা এই সমস্ত বিষয়ে জ্ঞান নেই, আমাদের পড়ানো বাচ্চাদের পড়া যদি দেখেন তাহলে আপনাদের সম্পূর্ণ জিনিসটা বুঝে আসবে। তাই আমি প্রত্যেক গার্জেনকে অনুরোধ করব যে আপনারা প্রত্যেককেই দিনিয়াত মোনাজ্জাম মক্তবে গোদাপাড়ায় আসুন এবং বাচ্চাদেরকে কিভাবে দিনই শেখানো হয়, দিন শিক্ষা সেটা দেখে যান এবং আপনারা আপনার বাড়ির পরিবারকে, বাড়ির সদস্যদেরকে দিনই প্রতিষ্ঠানে ভর্তি করে দিনের সাথে যুক্ত করে এক নূরের নূরান্বিত হয়ে দুনিয়া এবং আখেরাত উভয় জগৎকে সুন্দর করে তুলুন। তাহলে আমার নাম হচ্ছে হাফিজ অলিউল্লাহ, আমি এই মক্তবের মুআল্লিম এবং শেখপাড়া গোদাপাড়া মসজিদের ইমাম।
কি নাম আপনার?